হাই বন্ধুরা, Madhumita vlogs চ্যানেলে সবাইকে স্বাগত। সবাইকে জানাই গুড মর্নিং। সকালে টিফিনের জন্য আমি এই যে লুচি বানাচ্ছি, মনীষা বেলে দিচ্ছে আমাকে। আমি এবারে লুচিগুলো সেঁকে নেবো। বাবা এইমাত্র এলো, তো বাবার জন্য আমি লুচি করেছিলাম। এই যে বাবাকে খেতে দিয়ে দিই আর অন্বেষাকেও দিয়ে দিই। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে ভাত করেছি, আর এইদিকে ভেন্ডি ভেজেছি, আর মাছের ঝোল করেছি। এই যে মাছের ঝোল করেছি, আর এই যে কুমড়ো ফুলে বড়া করেছি বেসন দিয়ে। এবার রান্না কমপ্লিট হয়ে গেছে। বাসন টাসন আমি ধুয়ে দিয়েছি, এবার গ্যাসটাও মুছবো। বাসন ধোয়া হয়ে গেছে, শুধু গ্যাসটা পরিষ্কার করব। বাবা রয়েছে, সকালে বাড়ি যাবে, তো আমি বাবাকে একটু চা করে দিই, চা খাবে। চা তখন একটু করে দিয়েছিলাম, খেয়েছিল, বললো যে আবার একটু চা খাবে, তো একটু চা করে দিই। চাটা করে দিই, বাবাকে দিয়ে দিই, তারপরে আমি রুটি করব। আর দুপুরের তরকারি আছে, শুধু রুটি করবো, ভাতও আছে, শুধু রুটি করলে হয়ে যাবে। তো বাবার জন্য একটু চাটা করে দিই। চাটা বাবার জন্য চা রেডি হয়ে গেছে, তো হয়ে গেছে চা। চাটা ঢেলে দিই, বাবাকে দিয়ে আসি। আমিও একটু নিয়ে নিলাম।
বাবাকে দিয়ে দিই চাটা। বাবা না, বাবাকে চা দিয়ে দিলাম। এবার আমি রুটি করব। আমিও বাটির মধ্যে নিয়ে নিয়েছি, একটু খাবো। অন্বেষা চানাচুর খেতে পছন্দ করে, সেই জন্য বাবা একটু চানাচুর এনে দিয়েছে অন্বেষাকে। ওর থেকে আমি একটু নিয়ে চায়ের সাথে খাবো। চায়ের সাথে খুব ভালো লাগে চানাচুর। অল্প নেবো, বেশি নেবো না। এই যে আমার রুটি বেলা হয়ে গেছে। অন্বেষা মনীষা টিউশনি থেকে এই মাত্র এলো। এবার আমি রুটিগুলো করে নিই। এবার আমি রুটিগুলো করে নেব। তাও বসিয়ে দিয়েছি, রুটিগুলো করে নিই। অন্বেষা আমরা সবাই মিলে খেতে বসে গেছি।